চিঠি। প্রিয় নিখিলেশ, সব ছেড়ে, সবাইকে ছেড়ে কেমন আছো ওপারে? তোমার অন্তিম যাত্রার সহযাত্রী হতে আমি পারিনি, আমি পারিনি সেদিন শত ভিড় ঠেলে তোমাকে জড়িয়ে কাঁদতে। তুমি তো আজ অন্য কারো, তোমাকে ছুঁতে মানা। পারিনি তোমার জন্য আজ জন্ম ভিক্ষা করতে। তুমি তো একদিন সব অধিকার থেকে আমাকে অব্যাহতি দিয়েছিলে। তোমার সবটুকু জুড়ে আজ অন্যের অধিকার। তোমার কাছে জীবন মানে ছিল যখন যা ইচ্ছে তাই করা যায়। এই ধরো রাত 12টায় আমার হাত ধরে টিচির মোড় থেকে নীলক্ষেত, তারপর রমেশ মিয়ার চায়ের দোকান, সেখান থেকে হাঁটতে হাঁটতে শাহবাগ। ইচ্ছে করছে তো এক্ষুনি যেতে হবে দুপুরের কাঠ ফাটা রোদে, ঘামে ভেজা শরীরে ঠিক হাঁটতে হবে তোমার পিছু। ইচ্ছে করছে তো লেকের পাড়ে বসে বৃষ্টিতে ভিজতে হবে, তাতে জ্বর আসে আসুক। তোমার কোনো কিছুতেই আমার কোনো কালে আপত্তি ছিল না। কষ্ট হলো তোমার ইচ্ছেতে পরাস্ত আমি বারবার। তুমি ঠিক বুঝে গিয়েছিলে আমার দুর্বলতা, তাই তো এমন করে আমাকে প্রত্যাখ্যান করতে পেরেছিলে সহজে। কোনোদিন জানতে চাওনি আমি কি চাই, তবু তোমাকে বিশ্বাস করেছি আজীবন। নিখিলেশ, আজ একটা প্রশ্নের উত্তর খুঁজে পাইনি। যাকে এত ভালোবাসতে, যার প্রতি ইচ্ছে হলে জোর খাটাতে, তাকে এমন করে নির্বাসিত করলে কেমন করে? কেমন করে তোমার তুমিটাকে অন্যের হাতে তুলে দিয়েছিলে। আজও আমি সেই শাহবাগে দাঁড়িয়ে বৃষ্টিহীন জনপদের উত্তপ্ততায় আমাকে আগলে আছে শুধুই উপেক্ষা। আমার ভীষণ কান্না পাচ্ছে, আমি কাঁদতেও পারছি না। আমার ইচ্ছেগুলো আজ পরাধীনতার শিকলে আবদ্ধ। কেন এমন করলে?
এক পৃথিবীর বিশালতায় দুজনে দুই পথের বাকি। তুমি তো আজ দিব্যি আকাশের নীলে ভেসে আছো, পাখি হয়ে, নয়তো কোনো সরোবরের বক হয়ে। আর আমি নক্ষত্রের নিচে চাতকের মতো চেয়ে আছি মুক্তির আশায়। আচ্ছা, নক্ষত্রেরও কি মৃত্যু হয়? নিখিলেশ, মনে পড়ে, মনে পড়ে আমাদের চিরচেনা ভার্সিটির ক্যাম্পাস, শহীদুল্লাহ হলের পুকুর পাড়। তুমি, আমি, রুদ্র, অদিতি, কত আড্ডা খুনসুটি হতো। মনে পড়ে রুদ্র একদিন আমার হাত ধরেছিল, কি মারটাই মেরেছিলে ওকে বলো। আমি তো ভয়ে কেঁদেই দিয়েছিলাম। আমাদের প্রেম নিয়ে প্রতিনিয়তই ক্যাম্পাসে চর্চা চলত। স্মৃতিগুলো আজ দীর্ঘশ্বাসে জমাট বাঁধা। দূরে থাকলেই কি পর হয়ে যায়, চলে গেলেই কি সব বাঁধন ছিঁড়ে যায়। তুমি তো একদিন বলেছিলে, ভালোবাসার মানুষ কাছে থাকলেই পূর্ণতা আসে না, দূর থেকেও ছুঁয়ে থাকা যায়। তাই কি তোমার এই অন্তিম যাত্রা? কিন্তু আমি তো চেয়েছিলাম যেখানেই থাকো আমার ভালোবাসা সুখে থাক, বেঁচে থাক। নিখিলেশ, কতদিন ধানমন্ডির লেকের টক ঝাল ফুচকা খাই না। কফি খাওয়াতে তোমার আপত্তি ছিল বরাবরই। আমিও দুষ্টুমি করে ঠিক খেতাম কফিটাই বারে বারে। আজ আমি চাতেই অভ্যস্ত। আমাকে যার ঘরণী করে ফেলে দিয়েছিলে একদিন, আজ আমি তার ইচ্ছেতে অভ্যস্ত। মনে পড়ে নিখিলেশ, সাজতে আমি ভীষণ পছন্দ করতাম। তুমিও আমাকে দেখতে চাইতে নীল শাড়ি, কপালে কালো টিপ, ঠোঁটে গাঢ় লিপস্টিকে। আমার উনি বলেন, এত রং মাখার শখ যখন রাস্তায় দাঁড়ালেই হয়। আমার সব রঙিন বসন্তগুলো একটু একটু করে ফিকে হয়ে গেছে। স্বপ্নের রঙগুলো বিবর্ণতায় ঢেকে গেছে বহুকাল আগে। আমার পছন্দের পলাশ, বকুল ফুলের মালা কবে শুকিয়ে গেছে।
নিখিলেশ, আমার আমিটার সেই কবে মৃত্যু হয়েছে। তুমি খুশি তো? তোমার চলে যাওয়াটা আমি মেনে নিতে পারিনি। নিঃসঙ্গতা আমাকে গ্রাস করেছে প্রতিনিয়ত। হিরোশিমার মতো বিধ্বস্ত হয়েছি আমি। হারিয়ে যাওয়া মনে কখনো ভালোবাসার জন্ম নেইনি। যা আছে তা আমার অভ্যাস। নিখিলেশ, তোমার ফিরে আসতে ইচ্ছে হয় না? ইচ্ছে হয় তো ঠিকই হয়, কিন্তু আমরা শুধু শুনতে পাই না। আর একবার ফিরতে পারো না শুধু আমার জন্য? সুখ আমাকে দিতে হবে না, দুঃখটুকুই দিও। শুধু আমার জন্য আমার হয়ে থেকো। অনন্ত পথ ঠিক পাড়ি দেব তোমার হাত ধরে। সমুদ্র দেখব, পাহাড়ের চূড়ায় তোমার নাম লিখব। নতুন করে জীবনের গল্প সাজাবো নতুন কোনো নামে। ভার্সিটির ক্যাম্পাস আরেকবার উত্তাল হবে আমাদের প্রেমে। আরেকটি জন্ম বিধাতা কি তোমায় দান করতে পারে না আমার জন্যে? এই জন্মে তোমায় কাছে পেলে ঠিক পুষিয়ে নেব আমার মন খারাপের দিনে। তুমি আমার অপূর্ণ চাওয়া, আপন হয়েও হয়নি তোমায় ছোঁয়া।